হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদের আলোচনা যারা শুনবে এটা নবীদের সুন্নাত পালন হবে, আর যারা নবীদের সুন্নাত পালন করবে তারা নবীদের সাথে জান্নাতে থাকবে। গোটা সৃষ্টি জগৎকে আমার আল্লাহ তাআলা এই সুন্দর মনোরম পরিবেশে ডেকোরেশন করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর যদি না আসতো, না আল্লাহ আসমান সাজাইতো, না জমিন সাজাইতো, না কোনো কিছু আল্লাহ তৈরি করেতো, যা কিছু করেছেন সমস্ত কিছু আমার নবীর জন্য করেছে। শুধু তাই না, সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা পাঠাইছে শুধু তাওহীদের কথা বলবা আর আমার রসুলের আসার শুভ সংবাদ দিবা। তো সমস্ত নবী রসুল আমার নবীর দাওয়াত দিয়েছে, আল্লাহর দাওয়াতের পাশাপাশি নবীর দাওয়াত দিয়েছে। সুবহানাল্লাহ। দেখুন, সেই নবীর আগমনে সমস্ত কুল কায়নাতের সবকিছু খুশি, সবাই খুশি। কিন্তু আমার দেশের কিছু মানবরূপী এই দিনটাকে তারা বিদাত বিদাত বলে মানুষদেরকে সব সময় দূরে সরায় রাখে। আপনারা দেখবেন, খেয়াল করবেন, আপনারা তো বয়ান শুনেন, সবার বয়ানগুলো আপনারা যখন শুনবেন, শোনার পরে আপনারা একটু অবজার্ভ করবেন যে ওই মোল্লার বয়ানটা শোনার পরে একজন সুন্নি আলেমের বয়ান শুনবেন, শোনার পরে আপনি একটু নিজে নিজে একটু বাছাই করার চেষ্টা করবেন। আপনি দেখবেন ওরা যখন নবী পাকের শানগুলো তুলে ধরে এতটা হালকা করে মানুষের সামনে প্রেজেন্ট করে যে আজকাল এখন মানুষ মিলাদ মাহফিলকে একেবারে সাধারণ মনে করে, অথচ মিলাদ মাহফিল, মিলাদের আলোচনা করা এটা যে কত বড় দামি জিনিস, যে আলোচনা খোদ আমার আল্লাহ নিজে করেছেন। আর মিলাদুন নবীর আলোচনা শোনা সমস্ত নবীদের সুন্নত। এটাকে আপনার কাছে হালকা মনে হয়, একেবারে নর্মাল মনে হয়? কিন্তু আমাদের দেশের হুজুরেরা এটাকে প্রেজেন্ট করেছে এত নর্মাল করে, এটা মানুষের কাছে কিছুই মনে হয় না। অথচ সমস্ত নবী রসুলগণ আমার নবী পাকের মিলাদের আলোচনা শুনেছেন। তাও রোহানি জগতে আমার আল্লাহ সমস্ত নবীদেরকে নিয়ে সে নবীর মিলাদুন নবীর আলোচনা করেছেন, সমস্ত নবীগণ শুনেছেন। তাহলে এই আলোচনা শোনাটা কত বড় দামি মূল্যবান জিনিস। তো লাভ না লস? জোরে বলেন না, লাভ না লস? তো আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুভ বিলাদাত শরীফ, নবী পৃথিবীতে আগমন করবে 12ই রবিউল আউয়াল, নবী পাক পৃথিবীতে তশরিফ আনবেন, আগমন করবেন। সাধারণত মহিলাদের পেটে যখন বাচ্চা আসে, মহিলাদের শরীর ভারী হয়ে যায়, পেট ভারী হয়ে যায়। কিন্তু মা আমেনা বলে, আমার পেটে বাচ্চা আছে, সবাই আমাকে সুসংবাদ দেয়, রাতের বেলায় নবী রসুলগণ আমার ঘরে আগমন করে। সুবহানাল্লাহ। আমাকে সুসংবাদ দিয়ে যায়। আদম নবী থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবীর আগমন হয়েছে। নবীরা এসে আমাকে সুসংবাদ দিয়েছে, মা তোমার পেটে, তোমার গর্ভে যিনি আছেন তিনি কিন্তু দুজাহানের বাদশা।
তিনি কিন্তু রাহমাতাল লিল আলামিন। তুমি একটু কেয়ারফুলি চলাফেরা করবা, খুব সাবধানে সতর্কতার সাথে চলাফেরা করবা। কিন্তু মা আমেনা বলে আমি কোনো সিমটম খুঁজে পাই না। সাধারণত মহিলাদের পেট ভারী হয়, শরীর ভারী হয়ে যায়, দুর্বল হয়ে যায়, কিন্তু আমি কোনোটাই বুঝতে পারি না। মা আমেনা এই সমস্ত কথাগুলো বললেন। কেন বললেন? মা আমেনা বলে আমি তো কোনো কিছুই খুঁজে পাচ্ছি না, কিন্তু আমার কাছে তো সুসংবাদ আসতেছে, আমাকে নবী রসুলগণ এসে বলতেছে। আর বলবেই না কেন, আর এরকম হবেই কেন? কারণ আমার নবী তো নূর। আর জোরে বলেন না সুবহানাল্লাহ।